আজকে যে বিষয় নিয়ে কথা বলবো বিষয় হচ্ছে তাওবা। তাওবা মানে কি? গুনাহ মাফ, তাই না? গুনাহ থেকে ফিরে আসা। তো তাওবা কাকে বলে? তাওবার ডেফিনেশন, সংজ্ঞা অনেক আছে, তার ভিতরে আমি একটাই বলবো, সেটা হলো তাওবা হচ্ছে, বলছে আর রুজু মিন মাসিয়াতিল্লাহি ইলা তাআতিল্লাহ। তওবা কাকে বলে? তওবা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অবাধ্যতা আছে, যে গুনাহ আছে, সেগুলো থেকে প্রত্যাবর্তন করে ফিরে এসে তওবা করে ইলা তাআতিল্লাহ, আল্লাহর যে বাধ্য কাজ আছে, আল্লাহর যে সন্তুষ্টিজনক কাজ আছে, কোরআন সুন্নাহর যে সন্তুষ্টিজনক কাজ আছে, রাসূলের যে নির্দেশ, আল্লাহর যে বিধিবিধান, রাসূলের যে বিধিবিধান, তার দিকে সারেন্ডার করা, ফিরে আসাকে বলা হয় তাওবা। কেউ কেউ বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলো অপছন্দ করেন সেগুলো থেকে ফিরে এসে যেগুলো পছন্দ করেন সেগুলো করাকে তওবা বলা হয়। তওবার ডেফিনেশন বা সংজ্ঞা শুনলেন। এখন তওবা কেন করব, তাই না? তওবা কেন করব? তওবা এই জন্য করব যে আমরা সর্বক্ষণ চিন্তায় থাকি, টেনশনে থাকি যে গুনাহ তো একটা করে ফেলেছি, অন্যায় তো করেছি, জুলুম অত্যাচার করেছি, অপরের মাল খেয়েছি, জিনা করেছি, ব্যভিচার করেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, অন্যায় করেছি, অবিচার করেছি, বাঁচার উপায় খুঁজি। এই অন্যায় থেকে কি করে মুক্তি পাবো, জাহান্নাম থেকে মুক্তি পাবো, জান্নাতে যেতে চাই, কিন্তু তার তো পথ লাগবে, তার তো সিস্টেম লাগবে, তার তো ওয়ে লাগবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়ালু, তিনি রহমান, তিনি রহিম। তিনি চেয়েছেন বান্দা যাতে করে এই অন্যায় করে সে টেনশনে না থাকে, তার সামনে একটা সলিউশন, একটা সমাধান যাতে দেওয়া যেতে পারে, যাতে করে সে ভুল করেও আবার আল্লাহর দিকে ফিরতে পারে। যদিও ইসলাম থেকে কখনো কখনো বিচ্যুতি ঘটে, যদিও দূরে সরে যায়, যাতে করে আবারও সিরাতে মুস্তাকিম, সহজ সরল সঠিক পথে, আল্লাহর পথে, রাসূলের পথে প্রত্যাবর্তন করতে পারে, ফিরে আসতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সিস্টেম করেছেন, একটা সমাধান আমাদের দিয়েছেন। সেই সমাধান হচ্ছে তাওবা। তওবা করতে হবে, কারণ তওবা করা আল্লাহর নির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, অন্যান্য নবীরা করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ, নিষ্কলুষ, পূত পবিত্র। তারপরে ইবনে উমর থেকে একটি হাদিস এসেছে, মুসলিম শরীফের হাদিস। আর ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়া ইন কুন্না লানাউদ্দু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মাজলিসিল ওয়াহিদ ক্বাবলা আন ইয়াকুম আকসার মিন মিয়াত মাররা, ফি রিওয়ায়াতিন মিয়াত মাররা ইয়াকুল রাব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন কোন মাজলিসে, একটা মাজলিসে বসতে দেখতাম, ওই যে বসেছেন, বসে থেকে উঠার আগ পর্যন্ত, উঠে চলে যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত একশো বার তওবা পড়তেন, এই দোয়াটা পড়তেন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নিষ্পাপ নিষ্কলুষ ব্যক্তি যদি এক মাজলিসে একশো বার পড়ে, বুখারী শরীফের riwayat আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে ইন্নী লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন সাবঈনা মাররা। বুখারী শরীফের riwayat আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি যে আমি দিনে সত্তর বারের অধিক তওবা করি, তওবা ইস্তিগফার করি। আর আমরা তো নিষ্পাপ নিষ্কলুষ নাকি, আমাদের দরকার নেই। আর কাজী বাড়ির লোক তো আরো, উত্তরার লোক, এত দরকার কিছু তওবা নাকি না আরো বেশি বেশি করতে হবে। আমরা হলাম প্রত্যেকটি ক্ষণে, প্রত্যেকটি মুহূর্তে, এভরি মুমেন্টে আমরা গুনাহ করে চলেছি। রাস্তায় যাচ্ছি তো লাল নীল, ঘরে বসে আছি তো স্ক্রিন, বড় বড় স্ক্রিন, পাশের বন্ধুরা বিভিন্ন হাদিয়া পাঠাচ্ছে বিভিন্ন সিরিয়ালের নামে, বাংলায়, হিন্দিতে, তারপরে উর্দুতে, ইংলিশে, বিভিন্ন রকম। আপনি বাজারে গেছেন, সেখান থেকেও গুনাহমুক্ত হয়ে ফিরতে পারছেন না। আপনার লেনদেন, ব্যবসা বাণিজ্য, আপনার কর্মক্ষেত্রে, পরিবারে, পরিজনে, চলতে ফিরতে সব সময় আমরা গুনাহ করছি। তাহলে আমাদের তো বেশি বেশি গুনার জন্য তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এটা একটি আয়াত, এটা পরে এর আগে একটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহরিমের ভিতর বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলেছেন যে তোমরা আল্লাহর কাছে একনিষ্ঠ তওবা করো, খালেস তওবা করো, তওবায়ে নাসুহা করো। এই তাওবায়ে নাসুহার ব্যাপারে তাফসিরে জারির আর তাবারিতে এসেছে যে বলছে সুইলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনি তাওবাতিন নাসুহা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাওবায়ে নাসুহা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল যে তাওবা নাসুহাটা কি? তিনি বলছেন যে তাওবায়ে নাসুহা হচ্ছে যে বান্দা যে অন্যায় করেছে, গুনার কাজ করেছে, সেই কাজ ছেড়ে দিবে, আর কখনো তাই আর ফিরে আসবে না, ওই অন্যায় আর ফিরে আসবে না। সেটাই হচ্ছে একনিষ্ঠ ভাবে খালেস ভাবে তওবা করা, তাই না? যদিও আপনারা অনেক বক্তার মুখে শুনেছেন, ওই যে ওদিকে যেতে চাচ্ছি না, হেলিকপ্টার বক্তার তাওবায়ে নাসুহার কাহিনী আপনারা জানেন। তো তওবা করতে হবে। আমরা অনেক সময় মানে টেনশনে থাকি, ডিপ্রেশনে থাকি, হেজিটেশনে থাকি যে এত গুনাহ করেছি, বা আমরা এখন ইয়াং, আমরা এখন যুবক যুবতী, কিশোর কিশোরী, আমাদের এখনো দাড়ি রাখলাম না, এখনই তওবা করব। তার মানে আপনি গুনার জন্য আরো রাস্তা ক্লিয়ার রাখেন, পথ জিয়ে রাখেন না, এটা করা যাবে না। আবার কেউ কেউ আছে আমাদের মধ্যে বলি আল্লাহ এত জিনা করেছি, এত অন্যায় করেছি, এত গুনাহ করেছি, আল্লাহ মাফ করবেন, এরকম মনে হয় করি আমরা অনেকে মনে করি না। আল্লাহর সুসংবাদ শুনেন, আল্লাহ বলছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, কুল বলে দাও নবী তুমি ওই সমস্ত আমার বান্দাদের জন্য, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা তাদের নফসের উপরে জুলুম করেছে, গুনাহ করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে, কাবীরা গুনাহ করেছে, সগীরা গুনাহ করেছে, তাদেরকে বলে দাও ইবাদি আল্লাযীনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন আমরা সাধারণত যারা এই সোসাইটিতে সমাজে বাস করি, একটা অপরাধী আসলে বা বিচারের সম্মুখীন হলে তাকে কি বলি? এই তুই কি করছিস, এই এই তুই তামারি করে হাম মানে হামকি ধুমকি দিই, তাই না? তার কোনো সম্মান বোধ আমরা রাখি না, কারণ সে অপরাধী। এই কি করেছিস বল, এই মারি ধরি, বিভিন্ন রকম গালিগালাজ করি, বিভিন্ন রকম স্লাস করি, নোংরা ভাষা বলি, তার কোন সম্মান রাখি না। কিন্তু আমরা অপরাধী, আমরা গুনাহগার, পাপাচারী। তারপর আল্লাহ বলছেন কুল ইয়া ইবাদি, ইবাদি, হে আমার বান্দারা। কত আদরের ডাক, কত ভালোবাসার ডাক, কত ভালোবাসার আহ্বান, ইয়া ইবাদি, হে আমার ভালো বান্দা, আদরের বান্দা, প্রিয় বান্দা, সুন্দর বান্দা, কত আদরের ডাক। কাদের জন্য বলছে পরে শুনবেন, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা পাপাচার, গুনাহগার, নষ্টা, লক্ষ্যভ্রষ্টা, পথভ্রষ্ট, দিকভ্রান্ত, তাদেরকে বলছে ইয়া ইবাদি, হে আমার বান্দা। কত সুন্দর খিতাব, অ্যাড্রেস। তারপরে কি বলছে, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু, যারা জীবনে অনেক গুনাহ করেছে, অনেক অত্যাচার করেছে, নিজেদের জালেম, নিজেদের জুলুম করেছে নিজেদের আত্মার উপরে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হও না। তুই মনে করছো যে আমি অনেক গুনাহ করেছি, চার পাঁচটা মার্ডার করেছি, এই করেছি সেই করেছি, চল্লিশ পঞ্চাশটা মেয়ের সঙ্গে জিনা ব্যভিচার করেছি, এই করেছি সেই করেছি। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হও না, কারণ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল প্রকার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ।